আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটা ইটালিয়ান পাস্তা রেসিপি, আর এটা খুবই হেলদি এবং খুব মজার হয়। আর এই পাস্তার নাম হচ্ছে আলিও ই ওলিও, যার মানে তেল আর রসুন দিয়ে পাস্তা রান্না। প্রথমেই একটা বোলে পানি নিয়ে নেবেন, যতটুকু পরিমাণ স্প্যাগেটি রান্না করবেন সেই অনুযায়ী। সাথে হচ্ছে স্বাদ মতো লবণ অ্যাড করে নেবেন, 1 চামচ বা 2 চামচ পরিমাণ মতো। তারপর হচ্ছে সেটাকে ভালো করে সিদ্ধ করবেন। আর এদিকে সস রেডি করার জন্য হচ্ছে একটা প্যানে হচ্ছে সরিষার তেল অথবা অলিভ অয়েল অ্যাড করে নেবেন। তারপর হচ্ছে যে রসুন পরিমাণ মতো আর শুকনো মরিচের গুঁড়া পরিমাণ মতো, যতটুকু স্প্যাগেটি রান্না করছেন সেই অনুযায়ী। আর সাথে হচ্ছে স্প্যাগেটির সেই অল্প একটু পানি মিক্স করে নেবেন, তাহলে সস রেডি। যেহেতু সেই পানিতে লবণ ছিল তাই আমি এক্সট্রা আর কোনো লবণ অ্যাড করছি না। তারপর এটা হয়ে গেলে সুন্দর মতো আপনারা স্প্যাগেটিটা এটার সাথে মিক্স করে নিলেই হচ্ছে একদম স্প্যাগেটি রেডি। আর এটার বেটার স্বাদের জন্য যেটা করতে পারেন, আপনারা ধনেপাতা অ্যাড করতে পারেন। আমার কাছে ছিল না, শেষ হয়ে গেছিলো, তাই আমি অ্যাড করতে পারিনি। ধনেপাতা অ্যাড করলে আরও বেশি মজার লাগবে, ভালো লাগবে।